আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকালে ভালো আছেন। সবাইকে শুভ সকাল। তো আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। তো প্রতিদিনের মতো আজকেও দেখেন হাঁসগুলো ছেড়ে দিয়ে আমি এই যে বিলে নিয়ে যেতেছি। তো হাঁসগুলো কিন্তু আমাকে না নিয়ে যায় না। আর ওই যে সামনে এটা কিন্তু আমাদের বিল। তো হাঁসগুলো অনেক ভয় পায়, যেহেতু বাড়াল বেজি এগুলায় অনেক তাড়া করে। তো এই যে আমি পিছন পিছন যাইতেছি। তো ওই যে সামনে যে বিলটা দেখতে পাচ্ছেন, মূলত এটাতেই কিন্তু হাঁসগুলো সারাদিন এখানে কাটায়, সন্ধ্যার একটু আগ মুহূর্তে তারপর বাসায় চলে যায়। তো ওই যে এদিক দিয়েও পানি ছিল, তো দেখেন পানি শুকাতে শুকাতে ওই যে নিচে যেই খোঁজ ক্ষেত্রা দেখতে পাচ্ছেন, তো এটাতে কিন্তু পানি এখনো রয়ে গেছে। তো এখানে কিন্তু হাঁসগুলো সারাদিন এই জায়গায় সাঁতার কাটে, তারপর হচ্ছে শালুক খায়, পোকামাকড় খায় অনেক। ওই যে হাঁসগুলো দেখেন সাঁতার কাটতেছে। আর এটা কিন্তু সকালবেলা, সকালে স্নিগ্ধতা, তারপর পাখির কোলাহল, ভোরের শিশিরের কণা, অনেক ভালো লাগে। গ্রামে থাকলে কিন্তু এই দৃশ্যগুলা, সকালবেলার যে দৃশ্যগুলো, ওগুলো অনেক ভালো লাগে। আর সকাল সকাল উঠলে মনটাও ফ্রেশ লাগে। তো এই যে আমি যাইতেছি আপনাদের একটা জিনিস দেখানোর জন্য। তো এই যে আমার সামনে যেই ফুলগুলো দেখতে পাচ্ছেন, দেখেন ভোরের শিশিরের কণায় ফুলগুলো কত সুন্দর তাজা হয়ে আছে। তো সেটাই আমি আপনাদের দেখাবো বলে এসেছি। দেখেন ফুলটা কত সুন্দরভাবে পরিপূর্ণভাবে ফুটে রয়েছে। ফুলটা দেখে এমন মনে হইতাছে যেন ফুলের সৌন্দর্য প্রকাশ করতেছে, যে আমাকে দেখো আমি কতটা সুন্দর, আল্লাহ পাক আমাকে কত সুন্দরভাবে তৈরি করছে। তো পৃথিবীতে কিন্তু এক একটা ফুলের এক একটা সৌন্দর্য। আর যে দেখেন এদিকে আশেপাশে এখনো কিন্তু হালকা হালকা কুয়াশা রয়ে গেছে, যেহেতু এখনো রোদ ওঠে নাই। আর এই যে সামনে এটা হচ্ছে বিল, বিলের সামনে এই যে দেখেন শাপলাগুলো কিন্তু ফুটে রয়েছে। এই যে তো ক্যামেরায় ততটা বোঝা যাচ্ছে না। আর দেখেন আশেপাশে গ্রামের প্রকৃতি, গ্রামের পরিবেশ কত ভালো লাগে। তো সামনে দেখতে পাচ্ছেন হালকা হালকা কুয়াশা এখনো বোঝা যাচ্ছে। আর সকালের সূর্যটাও কি মেরে দেখেন তাকিয়ে রয়েছে। তো এইরকম দৃশ্যটা অনেক ভালো লাগে, সেটা ভাষায় প্রকাশ করার মতো না। শুধু আমি গ্রামে থাকি বলে সেটা কিন্তু না। আর এই যে এদিকে দেখেন এখন আমি বাসায় চলে যাব, তারপর দেখলাম একটা জিনিস, তো অনেক কলমি শাক হয়ে রয়েছে। এই যে দেখেন ছোট ছোট কচি কচি কলমি শাকের ডগা। তো এই যে এটা কিন্তু এভাবেই তুলবো।
তো এটা কিন্তু এখন পারফেক্ট পর্যায়ে আছে, যেহেতু ছোট ছোট কচি কচি, তো এগুলো একদিন তুলতে হবে, তারপর দেখা যাক কী দিয়ে রান্না করা যায়। আর কলমি শাক জানেন, আপনি চিংড়ি মাছ কিংবা যে কোনো মাছ দিয়ে রান্না করেন অনেক ভালো লাগে খেতে, অনেক ভালো লাগে। তো এই যে আমাদের এই ক্ষেতরাতে অনেক কলমি শাক হয়, তো প্রায় দিনই কিন্তু কলমি শাক তুলে নিয়ে তারপর রান্না করা হয়, সেটা আর আপনাদের কাছে শেয়ার করা হয় না। আর কিছুদিন পরে তো এটাতে সবজি লাগানো হবে, হাল চাষ করে তারপর শীতকালীন সবজি চাষ করা হবে। তো এখন আমি বাসায় চলে যেতেছি, তো যেহেতু সকালবেলা অনেক কাজ পড়ে আছে, বাসি কাজগুলা করব। তো এই যে উপরে যে এইগুলো দেখতেছেন এটাই আমাদের বাড়ির একটু সামনে। আর এই যে এটাতেও কিন্তু শীতকালীন সবজি লাগানো হয়েছে যেহেতু। তারপর দেখেন বাসায় এসে দেখি এই যে জাদুর বেলকি। তো আমাদের গ্রামাঞ্চলে কিন্তু এদেরকে জাদুর বেলকি বলেই ডাকে, যেহেতু এদের সাথে কথা বলে পারা যায় না, এদের বলি একটা ওরা শোনে আর একটা। তো আমি বলতেছি এক এক করে কি জিনিস এনেছে আমাকে দেখানোর জন্য। তো আমার কাছে সবচাইতে যা ভালো লেগেছে এই যে গ্লাসগুলো ভালো লেগেছে, যেহেতু স্ট্যান্ডার্ড আছে। আর আমি কিছুদিন আগে গাজীপুর থেকে এনেছিলাম এই গ্লাসগুলা, আর বিশ্বাস করেন একটা জিনিসও ভালো লাগে নাই, শুধু এই গ্লাসটাই ভালো লাগছিল। আর যা মেলামাইনের যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই কিন্তু নর্মাল মেলামাইনের এইগুলা জিনিসগুলা। তো এগুলো কিন্তু রাখলে ঘরে রেখে দিলে তারপর কিছুদিন পরে এমনি ফেটে যায়, কিচ্ছু করার থাকে না। কোনো কাজ না করলেও আপনি যদি রেখে এমনিতেই ঘরে রেখে দেন, তারপরে কি হয় এগুলা কিছুদিন পরে দেখা যায় যে ফেটে যায়। তো এই মেলামাইনগুলো আপনারা কেউ ব্যবহার করবেন না। যারা গ্রামে থাকেন অবশ্যই ওদের গ্রামে যারা থাকে এরা কিন্তু গ্রামে গ্রামে বেশি যায়। তো আমি দেখতেছি আর কি কেনা যায়, দেখি ভালো কিছু পাইলে হয়তো বা নিব। তো কি বলবো, এরা এত চালাক প্রজাতির লোক, সেটা ভাষায় প্রকাশ করার মতো না। যারা এদের পাল্লায় পড়েছে ঠিক তারাই জানে এরা কতটুক পর্যায়ের যে চালাক। তো এই যে ট্রেটা আমি দেখতেছি, এই ট্রেটা আমি নিব ভাবছি, তো ওদের সাথে আর পেরে উঠলাম না। আর এই মেলামাইনটাও বিশ্বাস করেন একদম ভালো ছিল না। আর যে কাচের বাটিটা এগুলো আমার কাছে আছে, তো এটার সাথে কিন্তু একটা বড় বাটিও থাকে, তো এটাতে কিন্তু ওইটা ছিল না, শুধু 6টা বাটি, এই যে ছোট ছোট যে 6টা বাটি এটাই আছে, বড়টা নেই। তারপর বলতেছি যে আপনি আরও ভাই করেন, আমরা দেখি যদি চয়েস হয় তাহলে নেব। তো উনি কিন্তু ইতিমধ্যে রাগও করে ফেলেছে, যেহেতু আমরা শুধু দেখতেছি কোনোটাই নিতেছি না। আর কি বলবো বলেন, যদি কোনো জিনিস চয়েস না হয় তাহলে কি নেওয়া যায়? আর যেহেতু এগুলা একদম বাজে কোম্পানির, তো এই যে আমার ননদ ছোট এই গ্লাসটা নিবে বলছে যে ভাবি এটা কাচের, এটা নিলে কোনো সমস্যা নেই, যেহেতু এটা ভাঙবে না। তো এটাও উনি কিন্তু দেখতেছে আমরা নিব, তো উনি কিন্তু প্রচুর পরিমাণের দাম চেয়ে বসছে, মানে আকাশ পাতাল।
তো কি বলবো, ওনার সাথে কথা আর পেরে উঠলাম না, শেষ পর্যায়ে রাখা হলো না। তো এদিকে কথা বলতে বলতে দুপুরে রান্না করব আজকে। তো আজকে রান্না করব কার্পো মাছের ভুনা। আর যে দেখেন আমি মাছ কেটে কুটে পরিষ্কার করে মাছ রান্না বসিয়ে দিয়েছি। তো আজকে ভুনা করব, ছেলেরা ভুনাটাই বেশি পছন্দ করে। তো আমার আর দেখেন আমি যে পেঁয়াজের মধ্যে কিন্তু আদা রসুন সবই দিয়ে দিচ্ছি একসাথে। তো মাছ ভুনার সাথে কিন্তু অল্প পরিমাণে আপনারা যদি রসুন বাটাও দেন তাহলে কিন্তু খেতে আর বেশি ভালো লাগে। তো আমি বরাবরের মতো সবসময়ই আর আমি যখন যে কোনো কিছু ডিম কিংবা মাছ ভুনা করি তো আমি একটু করে কিন্তু আদা বাটা, তারপর হচ্ছে রসুন বাটা এগুলো কিন্তু দিয়ে দিই, তাহলে খেতে ভালো হয়। তো এই যে দেখেন কথা বলতে বলতে আমার মাছ ভুনাটা হয়ে গেছে। আর এই মাছ ভুনাটা দেখেন দেখতে অনেক লোভনীয় লাগতেছে, তাই না? তো সাথে আছে আলু ভাজি। তো আলু ভাজিটা আমার ছেলে খুব পছন্দ করে। তো আজকে সারাদিনের কাজকর্ম দেখে আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে, মতামত জানাবেন। আর ভিডিওটি বেশি বড় করব না, আজকে এই পর্যন্তই। আগামী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।